বন্ধুরা, আজকে তোমাদেরকে এক কাপ চাল দিয়ে ভীষণই মজাদার এবং হেলদি একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটা বাচ্চাদেরকে স্কুল টিফিনে দিতে পারো কিংবা বড়দের অফিসে লাঞ্চ বক্সে দিতে পারো, আবার সন্ধ্যায় ইভিনিং স্ন্যাক্স হিসাবেও কিন্তু ভীষণ ভালো যাবে এই নাস্তাটা। তো এর জন্য আমি এক কাপ চাল নিয়েছি। এটা তোমরা যে কোনো ধরনের চাল নিতে পারো, তবে সিদ্ধ চাল হলে বেশি ভালো হয়। এবারে চালগুলোকে আমি খুব ভালো করে জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। এই চালটা পরিমাণে 150 গ্রাম আছে। খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে এই চালটা ভিজিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 ঘন্টার মতো। তোমাদের হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে অবশ্যই ওভারনাইট ভিজিয়ে রাখতে পারবে। চালটা ভালো করে ভিজে নরম হয়ে গেলে এটা আমরা বেটে নেব, বাটতে সুবিধা হবে। তো চালটা এখন ভিজতে থাক, আমি এটা সারা রাতের জন্য ভিজিয়ে রাখছি। পরদিন সকালবেলায় এখন চলে আসলাম, আর দেখো চালগুলো কিন্তু ভালোভাবে ভিজে গেছে এবং অনেকটাই নরম হয়ে গেছে। এখন এবারে এই চালগুলো আমি জলটা ফেলে দিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। ব্লেন্ড করার জন্য ওই খুব সামান্য পরিমাণ জল ব্যবহার করবে, যত কম সম্ভব জল ব্যবহার করবে। খুব একটা বেশি জল দিয়ে ব্লেন্ড করলে আমাদের ব্যাটারের ঘনত্বটা পাতলা হয়ে যাবে, সেটা কিন্তু খুব একটা ভালো হবে না। ওই জন্য আমি দেখো জল ছেঁকে ছেঁকে এভাবে করে স্পুনে করে তুলে নিচ্ছি, যাতে এর মধ্যে এক্সট্রা খুব একটা বেশি জল না যায়। এই নাস্তাটা তোমরা যারা ওজন কমাতে চাইছো তারাও কিন্তু ট্রাই করে দেখতে পারো, কারণ এর মধ্যে কিন্তু গ্লুটেনের পরিমাণ খুবই কম থাকছে আটা ময়দার থেকে। এই যে দেখো চালগুলোকে আমি বার কয়েক থেমে থেমে বেশ সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। তবে চাল দেখবে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করলে ওই হালকা একটু দানা দানা থাকে, সেরকম একটু দানা দানা তো রয়েছে। এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। এবারে এই মিশ্রণটাকে আমি একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তোমরাও কিন্তু অবশ্যই এই সময় একটা যে কোনো বড় পাত্র ব্যবহার করবে, না হলে আবার সেই ছোট পাত্র থেকে বড় পাত্রে ঢেলে নিতে হবে। পুরো মিশ্রণটা নিয়ে নিলাম এই বোলের মধ্যে, আর তার সঙ্গে 2 চামচ মতো জল মিক্সার গ্রাইন্ডারের জারটা বুলিয়ে অ্যাড করলাম। খুব ভালো করে জলের সঙ্গে ব্যাটারটা মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 4 থেকে 5 ঘন্টার জন্য, যাতে এটা সুন্দর করে ফার্মেন্ট হতে পারে। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে অতি অবশ্যই এটা ন্যাচারালি ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দেবে, আর তা না হলে ইনস্ট্যান্ট যদি এটা দিয়েই নাস্তা বানাতে চাও সেক্ষেত্রে তোমরা ব্যবহার করবে বেকিং সোডা বা ফ্রুট সল্ট কিংবা বেকিং পাউডার, 1 চামচ ব্যবহার করলেই হবে যে কোনো একটা। তবে আমি এটা পুরোপুরি ন্যাচারাল পদ্ধতিতে বানাতে চাইছি, কোনো কিছু baking soda baking powder use করব না, সেই জন্য আমি এটা রেস্টে রেখে দিচ্ছি। যেহেতু সকালবেলাতে চালগুলোকে আমি পেস্ট করলাম সেজন্য বিকেলের দিকে আমি নাস্তাটা বানাবো, তার মধ্যে যেটুকু ফার্মেন্ট হবে তাতেই কিন্তু হয়ে যাবে।
এইবারে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, এটাকে খুব ভালো করে একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আলুটা এখানে তোমরা পরিমাণে বাড়িয়ে নিতে পারো। আমি এখানে একটা আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে একটু বড় সাইজের আলু নিতে পারো কিংবা দুটো আলুও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আলুর পরিমাণটা বেশি হলে নাস্তাগুলো বেশি নরম হবে, তো আমি পরিমাণে বাড়াতে চাইছি না, ওই জন্য একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আলুটা খুব ভালো করে স্ম্যাশ করে রেখে দিলাম। আর এদিকে দেখো আমাদের ব্যাটারটা কিন্তু মোটামুটি ফার্মেন্ট হয়েছে, খুব একটা ভালো হয়নি যেহেতু আমি বেশি সময় দিতে পারলাম না। তো যা ফার্মেন্ট হয়েছে তাতেই কিন্তু আমাদের হয়ে যাবে, এর সঙ্গে আমাকে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। এইবারে এই ব্যাটারের সঙ্গে আমার স্ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি। এবারে খুব ভালো করে এই ব্যাটারের সঙ্গে আলু এবং লবণ মিশিয়ে নিচ্ছি। মোটামুটি একটা সেমি থিক ব্যাটার এই পর্যায়ে দেখো তৈরি হয়ে যাচ্ছে, বেশ ঘন ঘন। এখন কিন্তু আমি অন্য কোনো কিছু অ্যাড করছি না, এটাকে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি ওই 2 চামচ মতো সয়াবিন তেল। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করছি, তোমরা চাইলে অলিভ অয়েল ইউজ করতে পারো। এবারে 1 চা চামচ কালো সর্ষে, 1 চা চামচ কারি পাতা, স্বাদ মতো কাঁচা লঙ্কা এবং হাফ ইঞ্চির মতো আদা আমি গ্রেট করে নিয়েছি, এই আদা অ্যাড করলাম। দিয়ে খুব ভালোভাবে একসাথে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো ভাজার সময় দেখবে খুব সুন্দর একটা অ্যারোমা বের হবে। আর তারপরেই অ্যাড করে দিচ্ছি বেশ কিছু একদম মিহিভাবে কুচিয়ে রাখা সবজি। গাজরটা আমি এখানে গ্রেট করে নিয়েছি, আর টমেটো ক্যাপসিকাম একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে এই সবজিগুলো মশলার সঙ্গে ভেজে নিচ্ছি, আর স্বাদ মতো লবণ এই সময় অ্যাড করলাম। লবণটা এই সবজিতে যে পরিমাণ লবণ লাগবে সেই পরিমাণই অ্যাড করেছি। এইবারে ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। এই সময় হাতের কাছে যদি ফ্রেশ ধনেপাতা থাকে সেটা কিন্তু ব্যবহার করতে পারো, দারুণ সুন্দর খেতে লাগে। তবে আমার কাছে আজকে ধনেপাতাটা ছিল না, তাই ব্যবহার করতে পারলাম না। কারি পাতাটাই জাস্ট কুচিয়ে আমি ফোড়নে ব্যবহার করেছিলাম। দেখো বেশ মোটামুটি একটা ঘন ব্যাটার হয়েছে। তো ব্যাটারটা এত ঘন থাকলে হবে না, আমি এই জন্য 1 চামচ জল ফার্স্টে অ্যাড করছি। তারপরে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যদি মনে হয় আরও ঘন, সেই পর্যায়ে আমি আরেকটু জল দেব। তো 1 চামচ জলেতেই কিন্তু ব্যাটারের ঘনত্ব ঠিকঠাক আছে। এরকম একটা ঠিক ব্যাটার তৈরি করে নেবে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু রেসিপিটা বানাতে অসুবিধা হবে। এরপরে আমি একটা আপ্পে প্যান ভালো করে গরম করে তার প্রত্যেকটা খাঁজে খাঁজে 1 থেকে 1.5 ফোঁটা করে তেল দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট অয়েল, তোমরা চাইলে অবশ্যই অলিভ অয়েল ব্যবহার করতে পারো, আর তেলটা ব্রাশ করেও নিতে পারো। তারপরে 1 চামচ 1 চামচ করে ব্যাটার আমি প্রত্যেকটা খাঁজে অ্যাড করেছি। তোমাদের কাছে যদি আপ্পে প্যান না থাকে তাহলে যে কোনো ননস্টিকের ফ্রাইং প্যানে এগুলোকে তোমরা জাস্ট প্যানকেকের মতো করে ফ্রাই করে নিতে পারো। জাস্ট অয়েল ব্রাশ করে একই পদ্ধতিতে, শেপটা খালি একটু অন্যরকম হবে এই আর কি। এরপরে একটা সাইড হয়ে গেলে আমি উপরের সাইডটা উল্টে নিলাম, আর দেখো কেমন সুন্দর একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এগুলো ভীষণই হেলদি, বুঝতেই পারছো, সবজি রয়েছে আর তার মধ্যে রয়েছে চাল। যেহেতু ময়দা আমরা অ্যাভয়েড করি, তাই অল্টারনেটিভ হিসাবে হেলদি অপশন তো আমাদেরকে বেছে নিতেই হবে। যেমন রয়েছে সুজি, ডালিয়া, রাইস, এগুলো সবই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আবার অনেক ক্ষেত্রে গম, এগুলোকে আমরা ব্যবহার করি এবং খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। যারা ওজন কমাতে চাইছো বা হেলদি ডায়েট পছন্দ করো তাদের জন্য এই ধরনের নাস্তাগুলো ভীষণই হেল্পফুল। তো দেখো আমার সবগুলো আপ্পে ভেজে নেওয়ার পরেও কিন্তু ওই তেল রয়েছে, আর যা তেল রয়েছে তাতেই কিন্তু দ্বিতীয় ব্যাচের আপ্পেগুলো আমার ফ্রাই করা হয়ে যাবে। সেজন্য আমি আর আলাদা করে তেল ব্যবহার করলাম না। সেকেন্ড ব্যাচের ব্যাটার আমি অ্যাড করে নিচ্ছি আর একই রকমভাবে উল্টে পাল্টে ফ্রাই করে তুলে নেব। যে কোনো আপ্পে তৈরি করার সময় ব্যাটার সবসময়তেই প্যানের সাইড থেকে দিতে শুরু করবে। মধ্যেখানে দেখবে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। সমস্ত ব্যাটার অ্যাড করার আগেই দেখবে মধ্যেখানের আপ্পেগুলো তৈরি হয়ে যায় এবং সেগুলো পুড়েও যেতে পারে। ওই জন্য সবসময় একদম লাস্টে মধ্যেখানে ব্যাটার অ্যাড করবে এবং প্রথমেই মধ্যেরগুলো চেক করে নেবে, কারণ মাঝেরগুলো আগে তৈরি হয়ে যায়। আমার সমস্ত আপ্পে তৈরি করে নেওয়া হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভীষণই হেলদি টেস্টি রাইস আপ্পে। এই রাইস আপ্পেগুলো তোমরা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারো, মানে লাঞ্চ বক্সে, আবার বড়দেরকেও অফিসের লাঞ্চ বক্সে দিতে পারো কিংবা ইভিনিং স্ন্যাক্স হিসাবে নিতে পারো। তাছাড়াও রাত্রে ডিনারেও কিন্তু নেওয়া যেতে পারে। আমি পরিবেশন করেছি টক দই এবং তার সাথে গ্রিন চাটনি দিয়ে। আশা করছি আমার আজকের এই হেলদি টেস্টি নাস্তা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানিও। ছোট্ট একটা লাইক দিয়ে যেও। আর আমার চ্যানেল simple cuisine বাংলায় যারা আজকে নতুন দর্শক রয়েছে, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, কারণ আমি এই ধরনেরই হেল্পফুল হেলদি রেসিপি শেয়ার করে থাকি। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।